শিকারিগুলো সকাল থেকে মাছ পায়নি, তারা এই পর পর মাছ লাগছে এদের।
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিওটা চালু করে দিয়েছি, তারা একটু পরে করছে। আরে এই দুজন সকাল থেকে মাছ পায়নি, তাদের দুজনে উঠে গেল একসঙ্গে। পরপর দুটো ঘাট, এই যে একটা ঘাট, এই যে দাদার একটা নিয়ে আছে, এই যে একটা দাদা নিয়ে আছে।
আমাদের লাস্ট টোপ
মিরিক আছে, মিরিক মনে হয়।
বসিয়ে দিয়ে না, আমাদের আমাদের টোপ নাই আর। হ্যাঁ, বসিয়ে দিয়ে না, কারণ এখানে অনেকক্ষণ সময় নেই। কাতলা আছে, মিরিক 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 করে যাচ্ছে।
একই সাইজ, একই একই কাতল আছে, কাতল। চলে কাজ চলে নিচে আয়। হ্যাঁ, আচ্ছা, পর পর মাছ দু মিনিটের মধ্যে।
না, এক দুবার হাওয়া খেলে লাগছে। তেজ ভালো আছে কিন্তু কাতলা গেলে। ওটা কার সুতা আছে? লক খোলা আছে তো?
হুম হুম হয়নি, হয়নি দাদা, দাদা হয়নি, ওরম ঢুকে না, ছুটে পালিয়ে যাবে।
এই দাঁড়াও দাঁড়াও, এরকম ঢুকে না, দাঁড়াও, এখন ঢুকে না, আবার আপনি উঠবে তখন না।
হয়নি, হয়নি।
এবার সাইজ আছে তুমি।
বাহ দাদা, কেমন লাগলো দাদা?
সাইজ আছে।